শনিবার ত্রিপুরা পর্যটন ফোরামের নতুন অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পাশাপাশি রাজধানীর আইজিএম হাসপাতালে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। এদিন ত্রিপুরা পর্যটন ফোরামের নতুন অফিস ও রক্তদান শিবির উদ্বোধন করেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদুর নেগি, ত্রিপুরা পর্যটন ফোরামের সভাপতি পরীক্ষিত দে সহ অন্যান্যরা। এবং পাশাপাশি এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, স্বামীজি বলেছিলেন মানুষের সেবা করা মানে ভগবানের সেবা করা। সেই বিশ্বাসকে পাথেয় করে মানুষ রক্তদানের মতো মহৎ কাজে সামিল হচ্ছে।
স্বামীজি বলেছেন, মানুষকে সেবা করো, ভগবানকে সেবা করলে, ভগবানকে খুশি করলে। আর সেই বিশ্বাস নিয়ে আমরা রক্তদানের মতো মহৎ কাজ আমরা পালন করছি, মানব ধর্ম আমরা পালন করছি। যে জিনিসটা আজকের যুগে আপনার থেকে আমার, আমার থেকে আপনার, সায়েন্টিস্টরা অনেক চেষ্টা করেছে রক্তের বিকল্প হতে পারে কিনা, ওষুধের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে, বিভিন্নভাবে, কিন্তু এখন পর্যন্ত রক্তের সাবস্টিটিউট বা রক্তের বিকল্প বিজ্ঞানীরা বের করতে পারেনি।